আইনজীবী ফামিম সিদ্দিকীকে মারধরের প্রতিবাদে অভিযোগ দায়ের বার কাউন্সিলরের আইনজীবীদের। বুধবার জল নিকাশি নর্দমা নিয়ে ফামিম সিদ্দিকীকে মারধর ও হেনস্থার প্রতিবাদে বার কাউন্সিলরের আইনজীবীরা সালার থানায় এসে অভিযোগ দায়ের করেন। ঘটনায় সালার থানা চত্বরে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন বার কাউন্সিলরের আইনজীবীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আইনজীবী ফামিম সিদ্দিকীকে মারধর ও হেনস্থা ঘটনার প্রতিবাদে অভিযোগ দায়ের বার কাউন্সিলের আইনজীবীদের। বুধবার জল নিকাশি নর্দমা নিয়ে কাঁদি আদালতে আইনজীবী ফামিম সিদ্দিকীকে মারধর ও হেনস্থা করা হয়। তারই প্রতিবাদে বৃহস্পতিবার বার কাউন্সিলের 25 জন আইনজীবী সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক তুষার মজুমদারের কাছে এসে অভিযোগ দায়ের করেন। ঘটনায় সালার থানা চত্বরে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন বার কাউন্সিলের আইনজীবীরা।
আজকে আমরা এসেছি আমাদের কলিগ ফামিম, যার উপর কিছু দুষ্কৃতী হামলা করেছে, সেটা আমরা গতকালকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানা গেল কি এরম এরম ফামিমকে মেরেছে, ফামিম হসপিটালে ভর্তি হয়েছে। এটা কখনো বরদাস্ত করা যাবে না। তারপরে যেটা আমরা শুনলাম কি আমাদের উকিলদেরকে যেটা বলেছে কি উকিল দালাল, আপনারা বলুন তো, উকিল কিন্তু সবার শেষ কথা কিন্তু উকিলই বলে। সেই জন্য আমরা আজকে সালার থানায় এসেছি। আমাদের বড়বাবুর সঙ্গে কথা হয়েছে, উনি আশ্বাসন দিয়েছেন, এফআইআর জমা হলো, উনি আশ্বাসন দিয়েছে কি অ্যারেস্ট করবেন। আমরা বিচার চাই, কেন এইভাবে তাহলে তো এইভাবে আমাদের উপর হামলা হবে।
একজন জুনিয়র আইনজীবী ফামিম সিদ্দিকী, তার সাথে এখানকার দুজন দুষ্কৃতী বলবো এখন, যার যেহেতু অভিযোগ হয়েছে থানায়, এফআইআর করার জন্য অভিযোগ দেওয়া হয়েছে, তারা অত্যন্ত খারাপ ব্যবহার করেছে, মানে প্রাণনাশের চেষ্টা করেছে, গলা টিপে ধরেছে, এসব করেছে, আমাদেরকে জানিয়েছে। আমরা সেই জন্যে মানে আইনের পথে আইন চলুক, আইনের পথে ব্যবস্থাটা সমাধান হোক, এই জন্যে এখানে একটা এফআইআর ফামিম করেছে, সেই এফআইআরটা জমা দিলাম এবং লয়াররা সবাই ক্ষুব্ধ এবং ও গ্রেপ্তার হোক, ওকে কোর্টে প্রডিউস করুক, তারপরে আমরা আমাদের সিদ্ধান্ত নেব।
নিট 2025-এ অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।